জল
সুটেটা পেনা শুধু দেখি না,
দাঁতের কি কিরমিরে রে বাবা।
ডিমে দিয়ে একটা বড় ধাপাস করে লাগায় জানিস। এখন সবসময় একটা বাইরে দিয়ে করি থাকে, মানুষ কি করবে, মানুষ কবি কি তুই এইটা কথা কথা একবার
নিজের না মুখ কেন দেখছিস একদম গুইগুলো আছে না, একদম খাল থাকি যে বিরে গুইগুলো একদম ধলধলা খাল থাকি গিয়ে এখানে মুখ কেন একটা সেম একটা অমন হয়েছে। এখানে গাও যে এই ঠান্ডা কারণ পচে তো কলে পর তো রোদ উঠছে, তো গাও ধোয়ার পান কমেও। বাপরে বাপ কি গেদর রে গেদর, কি নোংরা।
ওইটা তো রে মা আর মাসি হলে দাঁড়িয়ে গায় বুঝছিস, জানায় জানায় অজানায় যেটা সেটা হানে। তুই মাইয়ে দেখে অঙ্করি করিস। আজকে আমার কতদিন থেকে সর্দি, পরে আমি গাও দিয়ে আমি সর্দিতে মারা যাম নাকি, তোর এইখান বুদ্ধি। হুম আর কোটে মোর মুখ টুক সব ঠিকই আছে দেখি না এলা কি হয়েছে, মুখ টুক আমার সবাই ঠিক আছে। হুম
ভুরকুশে দাঁড়িয়ে টাড়িয়ে হয়েছে, একবার নিজে দেখছে নাই না মুখ কেন।
সব ঠিক আছে, মুই বড় দাড়ি করিনি তার জন্য।
ছি আর একটা বগলত আসিয়ে বসে দেখ তো কানগুলো দেখছিস কি গেদর কি নোংরা। ঠান্ডার দিনত মইলে তো জমি জমি থাকে, তোমার হুশ নাই। দেখ তো এগুলো করি এর আম এই জায়গাগুলো করি এর আম এই জায়গাগুলো দেখলাম ফাটি ফাটি যাওয়া যাচ্ছে। ছি
হুম তা মোক তুই ডাব সাবান আনি দে, ডাব সাবান আনি দে।
মাইয়েটা খায় মুই নে তুই ভাতাটা খায় আনি দেয় খায় আনি দেয় খায় ভাতারে বউ আনি দেয়, আর তুই এবার মোটটাই ডাব। তুই তাহলে ইয়ে কর ভাতটা দান দেখ, আর মুই বাইরের কাজ কাম করিয়ে নিম, তো কি কি লাগে সবলাই মুই আনি দিম।
হুম
একবার দাঁতলা দেখছিস দেখ তো কেমন ইয়ে ধরছে, কেমন দেখ তো ছি ছি খয়রা করছি। মুই বল ভালো রে ভাল খারাপের খারাপ। তোকে আজকে মুই ক ধরছুং, তোকে সাবান লাগে না শ্যাম্পু লাগে না একদম কি ডাব করলু না ডাবে সাবানে আনি দিম। যদি গাও কান না ধুইস না তারপরে দেখিস গাও কান দিয়ে যদি গাও যদি ওই ঘষা যায় কতগুলো ময়লা বেরোবে, তোর হুঁশ আছে? দুই কেজির উপরে বেরোবে তার নাই ঠিক। সে গা নোংরা দুনিয়ার নোংরা
মানসি মানসি শরীর দুই কেজি কোনোদিন মইলে থাকে সারা পাগল, দুই কেজি।
না বিরে। ঠান্ডার দিনে তো গাও কান সাবন দিয়ে ঘষতো, ঘষার পরে তারপরে ঘষতো দেখ তো তেল পিছলে ময়লাগুলো বিরে না বিরে। তুই যদি গাও কান না ধুইস না তুই মোর বগলা যদি থাকি দেখিস তোর আজকে মুই এক গুড়ি এখানে বেঁকে দিম।
হুম
মানে স্বামীর গায়ে ইয়ে পা দেওয়া যায় না, আজকে লাথি দিয়ে দেখি দেখে দিম। তোর সবসময় এরকম বাজে অভ্যাস, তোর হুঁশ আছে?
হুম
তুই এত নোংরা এত গেদর করে থেকে হচ্ছিস রে।
মুই এই সপ্তাহের মধ্যে গাও দিম, কথা দিলাম যা।
আরো কত হচ্ছিস এই সপ্তাহের মধ্যে? তুই আজকেই গা ধোবো, আজকেই ভালো করে কথা হচ্ছিস।
এই সপ্তাহের না মুই
মুই বল ভালো রে ভালো খারাপের খারাপ।
মুই এই সব মুই এই সপ্তাহের মধ্যে কোথাও গাও দিম, ভালো রোদ উঠুক মুই গাও দিম, সত্যি করলাম। মোর শরীর
মুই হইলে বুঝি পাং না, মুই হইলে জানি না। তোর গা ধোয়া হইলে হইল, তুই গা ধোয়া যদি গাও যদি ধুইস তাহলে মোর একটা থাকবো, যদি গাও না ধুইস তাহলে অত্তি কুনে যা থাকবো, অত্তি কুনে যা হাঁটা অত্তি।
মোর মোর শরীর খারাপ রে সত্যি, মোর জ্বর সর্দি।
ও সাদা কোনা খাইতে তো মুখ কুনে যখন ভাল থাকে তখন তো কইস না মোর দিয়াটা জ্বর।
হুম জ্বর।
গেম কোনা খেলেবার সময় তো কইস না মোর দিয়াটা জ্বর। মোবাইল কোনা তখন দেখিস তখন তো না হয় খেলাইতে খেলাইতে এই দেখ চেয়ার কান ছুটতে দেখছিস ভাঙিয়ে কি করছিস, তোর হুঁশ আছে?
আচ্ছা মুই আচ্ছা আচ্ছা মুই কথা দিলুম যা। মুই
অকর্মা ঢেরো। তুই যদি গাও ধুইস পরিষ্কার করি তাহলে মোর বগলা থাকবো, যদি গাও না ধুইস তাহলে অত্তি কোনা। তুই খালি গাও কান আজি না ধুইস তো খান আজি মুই খাওয়াই দিম, তুই দেখিস
ধুলে তো হল বেশি কথা
তো প্রতিদিন খালি ধুইলে হল ধুইলে হল দিশিয়া পাবো না আজি।
সব সময় সব সময় দেখ তো মা, এখন সবসময় এখন বাইরে দিয়ে করি থাকে, মানুষ কি করবে, মানুষ কবি কি তুই এইটা কথা কথা একবার।
গাও কান ধোয়ালা এলা গাও কান ধোয়ান কদিন থেকে গাও না মুই হচ্ছিল তো জলটা দিলুম, তাহলে গাও কান ধুবে।
তুই দেখিস না ছুটি একটা পেন্দা আছে,
আরে এলা কুত্তিকার জল
বা ছুটি একটা পেন্দা আছে তুই দেখিস না,
বাপরে
ছুটি একটা পেন্দা আছে তুই দেখিস না।
বেশি নাকি গাও কান ধর না, খুলি দেখলা খুলি দেখলা মা দাঁতের কি কিরমিরে রে বাবা।
ডিমে দিয়ে একটা বড় ধাপাস করে লাগায় জানিস। সর্দি মোট জল লোকটা, ওই তুই ক্যামেরা বন্ধ কর।
না না নিবে না, মানে তোকে একটা দেখ না দং মা দং এমনি খালি ভয় দেখালাম।